আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলি শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব 1 পাউন্ড ওজনে চকলেট স্পঞ্জ কেকের রেসিপি। আর এই স্পঞ্জ কেকটা তৈরি করার জন্য আমি কোনো ধরনের ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি। আর এই কেকটা আমি চুলাতে তৈরি করে দেখিয়েছি। যাদের ওভেন নেই বা ইলেকট্রিক বিটার নেই তারা খুব সহজে এই কেকটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। কেকটা তৈরি করার জন্য প্রথমেই আমি সব শুকনো উপকরণ একসাথে করে চেলে রেখে দিব। এজন্য একটা শুকনো বাটির উপরে একটা চালনি বসিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। এখন এই হাফ কাপ পরিমাণ ময়দা থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা সরিয়ে নিব। আর ময়দাটাকে লেবেল করে সরিয়ে নিতে হবে। এরপর এই 1 টেবিল চামচ ময়দার পরিবর্তে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আমি এখানে মালয়েশিয়ান ব্র্যান্ডের যে কোকো পাউডারটা পাওয়া যায় সেটা এখানে ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দুইটা ডিমের জন্য হাফ চা চামচ বেকিং পাউডারই যথেষ্ট, এর বেশি বেকিং পাউডার ব্যবহার করবেন না। এরপর শুকনো উপকরণটাকে আমি খুব ভালোভাবে একটু চেলে নিব। কেক তৈরিতে শুকনো উপকরণটাকে 2 থেকে 3 বার চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা খুব পারফেক্ট হবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এই শুকনো উপকরণটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রাখবো। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে সরিয়ে রাখতে হবে। এরপর একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম নিয়ে নিব। আমি ডিম থেকে ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিব। যেহেতু আজকে আমরা কোনো ইলেকট্রিক বিটার ব্যবহার করব না, তাই আমি ডিম থেকে ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে এরপর বিট করব। ডিম থেকে ডিমের কুসুমটা আলাদা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ চিনি। আমি এখানে আস্তদানা চিনিটাই ব্যবহার করছি। যারা চিনিটা একটু বেশি খেতে পছন্দ করেন তারা এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি চিনি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কেকের টেক্সচারটা ভালো আসবে না। এরপর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে বিট করব। যেহেতু আজকে আমরা কোনো ইলেকট্রিক বিটার ব্যবহার করব না, তাই আমি এই রকম ধরনের একটা হ্যান্ড উইক্স ব্যবহার করছি। আর হ্যান্ড উইক্স দিয়ে আমি বিট করে করে ডিম আর চিনিটাকে ফোম করে নেব। আপনাদের হাত যত দ্রুত চলবে তত তাড়াতাড়ি এই ডিমের ফোমটা হয়ে যাবে। আমার হাতে যেহেতু একটু সমস্যা আছে, এই জন্য আমার ডিমের ফোমটা হতে অনেক সময় লেগেছে। আমি কিছুক্ষণ থেমে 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 বিট করেছি। অতিরিক্ত বেশি সময় দেওয়া যাবে না, কিছুক্ষণ থেমে 10-15 সেকেন্ড 20 সেকেন্ড এইরকম থেমে থেমে আমি বিট করে নিয়েছি। একটানা যদি আপনারা বিট করতে চান তাহলে দেখা যাবে হাতে অনেক বেশি ব্যথা হবে।
এই ডিমের ফোমটা তৈরি করতে আমার প্রায় 15 থেকে 16 মিনিট লেগেছে রেস্টিং টাইম সহ। আমি যতটুকু সময় বিট করা বাদ দিয়েছি সেটা সহ আমার 15 থেকে 16 মিনিট লেগেছে। মানে ওইটা যদি আমি বাদ দিই তাহলে আমার 12-13 মিনিটের মতো লেগেছে। আপনারা যদি হাতটা আরও অনেক দ্রুত চালাতে পারেন তাহলে এই ডিমের ফোমটা আরও অনেক দ্রুত হবে। এর আগে আমি যখন ডিমের ফোমটা তৈরি করেছিলাম তখন আমার প্রায় 7-8 মিনিটের মতো লেগেছিল। এবার একটু সময়টা বেশি লেগেছে, বাট এটা দিয়ে যে ডিমের ফোম হয় না তা কিন্তু না। এখন বলি, যখন আপনারা এরকম হ্যান্ড উইক্স দিয়ে ডিমের ফোমটা তৈরি করবেন তখন চেষ্টা করবেন অবশ্যই ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিতে, কারণ ডিমের কুসুম সহ যখন আপনারা বিট করবেন তখন কিন্তু আরও বেশি সময় লাগে ডিমের ফোমটা হতে। আর ডিমের কুসুম আর সাদা অংশ যদি আলাদা করে বিট করা হয় তখন অনেক দ্রুত হয়ে যায়। তো আমার ডিমের ফোমটা দেখুন তৈরি হয়ে গেছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ডিমের কুসুম। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব রান্না করা সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে তেলটা পুরোপুরি বাদ দিতে পারেন, স্পঞ্জ কেকে তেল না দিলেও কোনো সমস্যা হয় না। আমি দিচ্ছি কারণ তাহলে কেকটা খেতে অনেক বেশি ড্রাই লাগবে না। এরপর হাফ চা চামচের মতো দিয়ে দিব চকলেট ইমালশন। চকলেট ইমালশন একই সাথে কালার ও এসেন্সের দুইটা কাজই করে। আপনাদের কাছে ইমালশন না থাকলে আপনারা এখানে চকলেট এসেন্সটা ব্যবহার করবেন। এরপর সব কিছু মিশিয়ে নেওয়ার জন্য একদিকে ঘুরিয়ে খুবই আলতো হাতে সবগুলো একসাথে মিশিয়ে নিব। এখানে কিন্তু কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না, তাহলে যে ডিমের ফোমটা আমরা তৈরি করেছিলাম সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। জাস্ট একদিকে ঘুরিয়ে আমরা সব কিছু মিশিয়ে নিব। ডিমের ফোমটা আমরা যতটা দ্রুত বিট করেছি এই সময় ততটাই আস্তে আস্তে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে, শুধুমাত্র সব কিছু মিশিয়ে নেওয়া পর্যন্ত। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেটা আবারও চেলে মিশিয়ে নিব। আর এই সময় কিন্তু অবশ্যই খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আমি দুই ধাপে মিশিয়ে নিচ্ছি, খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এই স্টেপটা একদমই স্কিপ করিনি। অনেকেই ডিমের ফোম সঠিকভাবে তৈরি করে, বিটার দিয়ে হোক বা হ্যান্ড বিটার দিয়ে হোক, কিন্তু যখন শুকনো উপকরণ মিশাতে যায় তখন এই ডিমের ফোমটা নষ্ট করে ফেলে। অনেক দ্রুত মিশাতে গিয়ে ডিমের ফোমটা নষ্ট করে ফেলে, যার কারণে হচ্ছে কেকটা ভালোভাবে ফুলে না বা শক্ত হয়ে যায়। তো এই ডিমের ফোমটা তৈরি করার সময় অবশ্যই খুবই আলতো হাতে আর সতর্কতার সাথে মিশাতে হবে, একটু সময় নিয়ে মেশাতে হবে, জাস্ট খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে।
আপনারা ভিডিওতে একটু লক্ষ্য করুন যে আমি কিভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের ফোমটার সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না। এবং যদি আপনাদের কাছে মনেও হয় যে ডিমের শুকনো উপকরণটা মেশানোর সময় এটা মিশতে চাচ্ছে না, অনেক বেশি ঘন ঘন মনে হচ্ছে, তখনও কিন্তু এর মধ্যে কোনো ধরনের লিকুইড উপাদান মেশানো যাবে না। স্পঞ্জ কেকে কিন্তু এই লিকুইড উপাদানটা কিন্তু এই সময় মেশানো যাবে না। আলতো হাতে মিশাতে মিশাতে একটা সময় দেখবেন খুব সুন্দর আর থকথকে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে হ্যান্ড উইক্সটা একটু ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে এখন একটা স্প্যাচুলার সাহায্যে আবারও একটু মিশিয়ে নিব, যাতে করে নিচে যদি কোনো শুকনো উপকরণ লেগে থাকে তাহলে সেটা যেন ব্যাটারের সাথে হচ্ছে মিশে যায়। আমি জাস্ট ঘুরিয়ে একটু দেখে নিব যে নিচে কোনো শুকনো উপকরণ আছে কিনা। ওই যে দেখুন শুকনো উপকরণ একটু দেখা যাচ্ছে। তো এইটাই আস্তে করে জাস্ট ব্যাটারের সাথে মিশিয়ে নিব, একদম ঘুরিয়ে নিচ বরাবর কাট অ্যান্ড ফোল্ড মেথডে আপনাদের এই কাজটা করে নিতে হবে। আবার এই পর্যায়ে এসে অতিরিক্ত কিন্তু মিশানো যাবে না, জাস্ট একটু দেখে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে ব্যাটারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা একটু থকথকেই হবে। এরপর এখানে আমি 7 ইঞ্চি একটা রাউন্ড শেপের মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আমি নর্মাল যে লেখালেখির কাগজ আছে সেইটা হচ্ছে বিছিয়ে নিয়েছি। বাট লেখালেখির কাগজ হলেও কিন্তু এটা একদম সাদা কাগজ, কোনো লেখা জাতীয় মানে লেখা থাকা কাগজ কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, ওইটা স্বাস্থ্যের জন্য এমনিও ভালো না। ব্যাটারটা মোল্ডে ঢেলে নেওয়ার পর একটা কাঠির সাহায্যে আমি খুব ভালোভাবে মোলটাকে একটু ফ্লাপ করে নিব, কারণ কাঠির সাহায্যে যখন আমি ব্যাটারটাকে ফ্লাপ করে নেব তখন ব্যাটারের মধ্যে যে এয়ার বাবলসগুলো থাকবে সেগুলো মিশে যাবে, সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, আর উপরে যেই সারফেসটা থাকবে সেটা সমান থাকবে। অনেক সময় দেখা যায় একদিকে নিচু থাকে একদিকে উঁচু থাকে, সেক্ষেত্রে কেকটা উঁচু নিচু হয়ে যায়। এইভাবে করে নিলে তখন কেকটা আর উঁচু নিচু থাকে না। আমি সবসময় এরকম করে নিই। আর যদি ব্যাটারের কোনো অংশ নষ্টও হয়ে থাকে সেটা একদম পুরো ব্যাটারের সাথে মিশে যাবে। এরপরে হচ্ছে মোলটাকে আমি একটু ট্যাপ করে নিব, অতিরিক্ত ট্যাপ করা যাবে না। এখন আমি কেকটাকে হচ্ছে চুলায় বসিয়ে দেব। আমি হাঁড়ির মধ্যে স্ট্যান্ডটা দিয়ে হাঁড়িটাকে 5 মিনিট একদম হাই হিটে প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর কেকটাকে আমি 20 মিনিটের জন্য বেক করে নেব। আপনাদের সময়টা একটু কম বা বেশি লাগতে পারে। আমি মিডিয়াম হিটে কেকটাকে 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন কেকটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে এরপর হচ্ছে ডিমোল্ড করে নিব। আমার কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার কেকটা কিন্তু একটু চুপসে যায়নি, যতটুকু হয়েছিল ততটুকুই হচ্ছে রয়েছে। আর কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কেকটা কতটা সফট হয়েছে। প্রথমে আমি একটা ছুরির সাহায্যে চারপাশে একটু ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে হচ্ছে এখন যে কাগজটা ছিল সেটা উঠিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকটা হচ্ছে কতটা সফট হয়েছে। এরপর আমি কেকটাকে তিনটা লেয়ারে হচ্ছে কেটে নিব। আমি লেয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব যে ভিতরটা কেমন হয়েছে। আর খুবই সুন্দর হয়েছে। হ্যান্ড উইক্স দিয়েও আপনারা এরকম পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন। আশা করি সবগুলো টিপস ফলো করলে আপনারা খুব সুন্দরভাবে এরকম একটা সুন্দর কেক তৈরি করতে পারবেন চুলাতে কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া। এই যে দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা আমার কাছে কি ধরনের রেসিপি চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি না জানান তাহলে আমি কিভাবে জানবো যে আপনাদের কি ধরনের রেসিপি দরকার। তো আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী রেসিপি দেওয়ার জন্য। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।